পদত্যাগের নাটক করা হয়েছে বললেন সালাউদ্দিন আহমেদ। মানবিক করিডোর দিলে পুরো এলাকা অস্থিতিশীল হয়ে পড়বে বললেন মান্না। আপনি সবকিছু নিয়েই কথা বলেছেন, কেবল নির্বাচনের রোডম্যাপ বাদে, বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো অধ্যাপক ইউনূসের পদত্যাগের কথা কেন উঠেছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পদত্যাগের নাটক করা হয়েছে বললেন সালাউদ্দিন আহমেদ। বিএনপি কারো পদত্যাগ চায়নি বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা নির্বাচন চেয়েছিলাম, কারো পদত্যাগ চাইনি, পদত্যাগের নাটক করা হয়েছে। তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচন চাওয়া যদি অপরাধ হয়, সেই অপরাধ আমরা বারবার করব। বিভেদ সৃষ্টির মাধ্যমে ফ্যাসিবাদী শক্তি আবার নতুন করে জেগে উঠেছে জানিয়েছেন। তিনি বলেন, এই সরকার ইশরাকের শপথ পড়াবে এবং নির্বাচনের রোডম্যাপ দেবে, অন্যথায় যদি এই সরকারের বিরুদ্ধে জনগণকে আন্দোলনে নামতে হয় তা হবে দুর্ভাগ্যজনক। সালাউদ্দিন বলেন, আমাদের একমাত্র দাবি সবার আগে বাংলাদেশ। এই তারুণ্যের শক্তিকে ধারণ করে আমরা বাংলাদেশকে শিক্ষা, শান্তি, প্রগতির মাধ্যমে একটি সমৃদ্ধ বাংলাদেশের দিকে নিয়ে যাব। সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন নিয়ে হেলাফেলা করা চলবে না। সংস্কারের কথা বলে নির্বাচনের রোডম্যাপ পেছানোরও কোনো সুযোগ নেই। তিনি বলেন, বন্ধুগণ, বিএনপির আগে কেউ সংস্কারের কথা বলেনি। মানবিক করিডোর দিলে পুরো এলাকা অস্থিতিশীল হয়ে পড়বে বললেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, দেশের মানুষ একটি প্রভাবমুক্ত স্থানীয় সরকার নির্বাচন চায়। তৃণমূল দীর্ঘ সময় নেতৃত্ব শূন্য থাকা উচিত না। মানুষের মধ্যে নির্বাচন নিয়ে এক অজানা আতঙ্ক বিরাজ করছে। রাজনৈতিক নেতারা বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, খাল বিল দখল নিয়ে ব্যস্ত। ইউরোপ আমেরিকা যদি চাঁদাবাজি ছাড়া রাজনীতি চলতে পারে, বাংলাদেশে পারবে না কেন? রাখাইন রাজ্যে এমন কোনো কর্তৃপক্ষ নেই। এই নাজুক অবস্থায় মানবিক করিডোর দিলে পুরো এলাকা অস্থিতিশীল হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। মাহমুদুর রহমান মান্না বলেন, চলমান আন্দোলনগুলোর ব্যাপারে সরকারকে সজাগ থাকতে হবে। অনেকে ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করছে, ন্যায্য দাবিগুলোর প্রতি সরকারকে শ্রদ্ধাশীল হতে হবে। আপনি সবকিছু নিয়ে কথা বলেছেন, কেবল নির্বাচনের রোডম্যাপ বাদে, বললেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকার ও আগামী নির্বাচন প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা একটা রোডম্যাপ চেয়েছিলাম, 10 মাস কেটে গেছে, আপনারা একটা রোডম্যাপ ছাড়া আর সবকিছু নিয়ে কথা বলেছেন। এই এড়িয়ে যাওয়াটা অন্তর্বর্তী সরকারের সদিচ্ছা নিয়ে গুরুতর প্রশ্নের জন্ম দেয়। ইংরেজি ভাষায় লেখা পোস্টে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রথম দিন থেকে আমরা অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে আমরা শুধু সমর্থনই করিনি, তাদের সক্রিয়ভাবে সহযোগিতা করেছি।
আমরা সংস্কার বিষয়ক প্রতিটি বৈঠকে অংশ নিয়েছি, আমাদের প্রস্তাব জমা দিয়েছি এবং যেখানেই আমরা দ্বিমত পোষণ করেছি তার পক্ষে স্পষ্ট যুক্তি স্থাপন করেছি। আমরা সবসময় জোর দিয়ে বলেছি যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া। কোনো দেশের সংস্কারের নামে সবকিছু থেমে যায় না এবং কোনো গণতান্ত্রিক দেশেই জনগণের সংসদ গঠনের জন্য নির্বাচন আয়োজনের প্রক্রিয়া সংস্কারের জন্য থেমে থাকে না। মির্জা ফখরুল আরো লিখেছেন, আমরা যেন মনে রাখি এমন একটি শাসন ব্যবস্থা থেকে আমরা উঠে এসেছি যা শুধু কর্তৃত্ববাদী ছিল না, এটা ছিল একটা একনায়কতন্ত্র। এখন বাংলাদেশের জনগণ একটি নতুন সংসদের জন্য প্রস্তুত, যেটি তাদের দ্বারা নির্বাচিত এবং তাদের প্রতিনিধিত্ব করে। এমন একটি সংসদ যেখানে নির্বাচিত জনপ্রতিনিধিরা জাতির পক্ষে দেশের উন্নয়নের নীতি, প্রাতিষ্ঠানিক সংস্কার এবং মানবাধিকারের বিষয়ে কথা বলবেন। আমরা একটা রোডম্যাপ চেয়েছিলাম, 10 মাস কেটে গেছে, আপনারা একটা রোডম্যাপ ছাড়া আর সবকিছু নিয়ে এই কথা বলেছেন। এই এড়িয়ে যাওয়াটা অন্তর্বর্তী সরকারের সদিচ্ছা নিয়ে গুরুতর প্রশ্নের জন্ম দেয়। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পরিষ্কারভাবে বলেছেন, ডিসেম্বরে নির্বাচন হতে হবে। অধ্যাপক ইউনূসের পদত্যাগের কথা কেন উঠেছিল? ঠিক 9.5 মাসের মাথায় এসে দেশের মানুষ আর একবার থমকে গেল। কি হচ্ছে দেশে? 22 ও 23শে মে প্রথম আলোর প্রথম পাতায় দেখেন কোনো ভালো সংবাদ নেই। 21 তারিখ পত্রিকায় প্রথম পাতায় শিরোনাম, প্রথম শিরোনাম শিক্ষাঙ্গনে অস্থিরতা নেই পরিকল্পিত সমাধান। দ্বিতীয় শিরোনাম দেশের আইন শৃঙ্খলা নিয়েও উচ্চ পর্যায়ে বৈঠক প্রধান উপদেষ্টার। তৃতীয়, তিন উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরও অচল অবস্থা কাটেনি, এনবিআর এর আন্দোলন। চতুর্থত, সুপরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর পায়তারা চলছে, যৌথ সভায় ফখরুল। এবং পঞ্চম, সড়ক অবরোধ ভোগান্তি। ঢাকা সিটি কর্পোরেশন ইতিমধ্যে 2 মাস ধরে 31টি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সেখানেও কোনো আশার বাণী নেই। ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান আলী রিয়াজ বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য খুব স্পষ্ট। এমনকি এসব মতপার্থক্যের অনেকগুলো বিষয় মৌলিক বলে উল্লেখ করেছেন। রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন করেছেন শেষ মাইলটি অতিক্রম করতে দুদিক থেকে এগিয়ে আসতে। রাজনৈতিক দলগুলোকে মতপার্থক্য ইতোমধ্যে জনসমক্ষে এসেছে। এই পার্থক্য যতটুকু না সংস্কার কেন্দ্রিক, তার চেয়ে বেশি রাজনৈতিক নির্বাচন কেন্দ্রিক। এমনকি রাজনৈতিক মতাদর্শের পার্থক্য তেমন বোঝা যায়নি। নবগঠিত রাজনৈতিক দল এনসিপি সংস্কার, খুনিদের বিচার ইত্যাদি নিয়ে প্রথম থেকে অনমনীয় মনোভাব দেখাচ্ছিল। তাদের অবস্থান দাঁড়িয়েছে বিএনপির বিপরীতে। জুলাই আগস্ট অভ্যুত্থানে নেতৃত্বদানকারী এই তরুণ শিক্ষার্থীরা বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার নানা রকম কৌশল, দৃষ্টিভঙ্গি জনসমক্ষে আনছিলেন। শুরু থেকে তাদের প্রতি ছিল মানুষের প্রগাঢ় ভালোবাসা, কিন্তু যতই দিন যাচ্ছিল রাজনীতিতে অনভিজ্ঞ এই তরুণেরা বন্ধুত্বের বিরোধিতার সম্মুখীন হচ্ছিলেন, নিজেরাও খণ্ডিত হয়ে যাচ্ছিলেন। প্রধান উপদেষ্টা তাদের প্রতি দুর্বল ছিলেন। বলেছিলেন, এত বড় একটা যুগান্তকারী অভ্যুত্থানে নেতৃত্বদানকারী যুবকদের মধ্যে ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন এবং আশা আকাঙ্ক্ষা তৈরি হতেই পারে। তিনি তাদের জন্য সুযোগ তৈরি করে দেবেন বলেছিলেন।
তবে তারা স্বপ্ন দেখছিলেন জাতীয় রাজনীতিতে মুখ্য শক্তির হওয়ায়। প্রায় ক্ষেত্রে বিএনপি রাজনীতির বিপরীতে অবস্থান করছিলেন। ফ্যাসিবাদের পতনের পর সবচেয়ে বড় দল হিসেবে বিএনপি জন আকাঙ্ক্ষা প্রতিফলন দেখাতে পারেনি। দলটির নেতাকর্মীদের কথা ও কাজ সাধারণ মানুষকে কষ্ট দিয়েছে। একটা জল্পনা তৈরি হতে যাচ্ছিল যে বিএনপি আগামী নির্বাচনে ভালো করতে পারবে না। আমার ধারণা ইশরাকের মেয়র পদে শপথ নেওয়ার আন্দোলন একটি রাজনৈতিক আন্দোলন, যা মানুষের এই চিন্তার জবাব দেওয়ার চেষ্টা করেছে। আন্দোলনে বিএনপি নেতাকর্মীদের ব্যাপক অংশগ্রহণ প্রমাণ করেছে যে বিএনপি এখনো দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। দুঃখজনক যে যাদের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক ভালো নয়, এই আন্দোলনের মধ্য দিয়ে বিএনপি আরেকবার সরকারকে বার্তা দিয়েছে যে বিএনপিকে উপেক্ষা করে সংস্কার প্রক্রিয়া এগোবে না। একটা প্রশ্ন এখানে করা যেতে পারে, কারো শক্তি বেশি বলে সে কি যা ইচ্ছে তাই করতে পারবে? সংস্কার তো একটি গুণগত প্রক্রিয়া। সিদ্ধান্ত কি সরকারের গুণগত দিক বিবেচনা করে নেওয়া হবে, নাকি শক্তি কিংবা সংখ্যাগরিষ্ঠতা দিয়ে হবে? গণতন্ত্র মূলত সংখ্যাগরিষ্ঠতার শাসন। সংখ্যাগরিষ্ঠ সদস্যরা যেটাকে সমর্থন দেবেন তারই ভিত্তিতে সিদ্ধান্ত হবে কিংবা দেশ পরিচালিত হবে। গুণগত বিষয়টি সদস্যদের জ্ঞান ও বিবেচনার কাছে আবেদন করা যেতে পারে, কিন্তু সেটার কোনো আইন বা বিধানগত নিশ্চয়তা নেই। একটা সমাজ জ্ঞান ও কৃতকৌশলের দিক থেকে যত সমৃদ্ধ হবে, রাজনীতিবিদেরাও তত জ্ঞান সমৃদ্ধ হবে। এই যে বিতর্কটা তোলা হয়েছে, আগে সংস্কার তারপর নির্বাচন, এই কারণে সেটা কোনো বিতর্ক নয়, কারণ অনন্তকাল ধরে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, একে থামিয়ে রাখার কোনো বিষয় নেই। আমরা আশা করতেই পারি যে পারস্পরিক আন্তরিক আলোচনার মধ্য দিয়ে এই বিতর্কগুলো নিষ্পত্তির দিকে আসা সম্ভব। সে ব্যাপারে কোনো অগ্রগতি দেখি না। গোলটেবিল বৈঠকে গিয়ে প্রশ্ন করেছিল এ পর্যন্ত সরকার কি সংস্কার করেছে। মজার বিষয় হলো, পত্রিকায় দেখলাম খোদ প্রধান উপদেষ্টা তার সহকর্মী উপদেষ্টাদের কাছে স্বগতোক্তির মতো বলেছেন, সংস্কার তো এখনো পর্যন্ত কিছু করা হয়নি। কতদিনে করা যাবে, আদৌ করা যাবে? এখন খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় বলতে চাই, তবে তার আগে একটা প্রশ্ন। বিএনপি সহ প্রায় সবকটি রাজনৈতিক দল অর্থাৎ এনসিপি, জামায়াত এবং অন্যান্য ধর্মবাদী দল বাদে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানিয়ে যাচ্ছে, কিন্তু সরকার সরাসরি কোনো জবাব দিচ্ছেন না। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছিলেন তিনি ডিসেম্বরে জাতীয় নির্বাচন দিতে পারবেন, কিন্তু কোনো উপদেষ্টা ডিসেম্বর মাসের কথা বলেননি। আমাকে সংশ্লিষ্ট দুজন সাংবাদিক বলেছেন প্রধান উপদেষ্টা ডিসেম্বরের কথা বলেন, কিন্তু শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমে যায় জুনের কথা। তাই কি এরকম দেখেছি প্রধান উপদেষ্টা ডিসেম্বরের কথা বললেও সেই দিনে কিংবা এর একদিন পর কোনো কোনো উপদেষ্টা জুনের কথা বলেছেন কেন? এখন সেনাবাহিনীর স্টাফ প্রধান জেনারেল ওয়াকার বলেন ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়া উচিত। ব্যাপারটা কেমন হয়ে গেল না? সেনাপ্রধান বলেছেন কিন্তু সরকার বলছে না, এটার ব্যাখ্যা কি? প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কি খুব ভালো আছেন? জানতে ইচ্ছা করে। এই মানুষটিকে আমি অনেক বছর আগে দেখেছি, খুব ঝামেলা পছন্দ করেন না, ঝামেলা এড়িয়ে যেতে চান, এড়িয়ে থাকতে চান। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এক ঘনিষ্ঠ সহচরকে আমি বলেছিলাম, আপনারা তো রাজনীতিবিদদের সঙ্গে কথা বলতে চান না, কিন্তু শাসন ব্যাপারটাই রাজনীতি। অরাজনৈতিকভাবে দেশ শাসন করা যায় না। আমি কি স্যারকে জিজ্ঞাসা করতে পারি আপনি আসলে কি ভাবছেন? হুলস্থুল লেগে গেছে, দেশের মধ্যে খবর ছড়িয়ে পড়েছে আপনি পদত্যাগ চান, যদিও আপনি তা করেননি। তাহলে এ কথা বাজারে এলো কেন? অনেক প্রশ্ন তৈরি হয়েছে নির্বাচন নিয়ে, কিন্তু তারপরও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগ কেউ চায়নি। গতকাল উপদেষ্টা পরিষদের অনির্ধারিত এক বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে থাকছেন, উনি বলেননি উনি পদত্যাগ করবেন। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার জন্য যখন তিনি প্যারিসে অস্ত্রোপচার শেষে দেশে এসেছিলেন, তখন ঢাকা বিমানবন্দরের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, আমার কথা শুনতে হবে, না হলে আমি আবার ফিরে চলে যাব। এরকম কথা আমি পরেও তাকে বলতে শুনেছি। এক রাতে শুনলাম বিদেশি টেলিভিশনে তিনি বলেছেন, আমি তো এখানে একটা ডিউটি করতে এসেছি, আমার কাজ শেষ হবে তখন আমি আবার আমার আগের কাজে ফিরে যাব। মাঝে মধ্যে মনে প্রশ্ন জাগতো যে এখানকার সর্বময় দায়িত্ব কি তিনি উপভোগ করেন না? মূল কিছু সংস্কারের ব্যাপারে তিনি তো খুবই আন্তরিক ছিলেন, রাজনীতি তিনি পছন্দ করেন না, এটা তার সব থেকে বড় ঘাটতি এই ক্ষেত্রে। তিনি যদি সত্যি সরে যেতে চেয়ে থাকেন তা কি কারণে? স্যার, সময় আপনাকে একটা ঐতিহাসিক দায়িত্ব দিয়েছে, আপনার মতো মানুষ এই দায়িত্ব ফেলে চলে যেতে পারবেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।